ভাই চাবিটা কই দেয়?
এই এইখানে দাও চাবি, এইখানে।
ও এইখানে।
হ্যালো, হ্যাঁ তোমরা কই? এই তোমাদের ছেলেপেলে রেডি আছে?
কি স্টার্ট ধরে না কেন জানি
ছেলেপেলে রেডি থাকলে
না,
গাড়ি কি করলু তুই?
আমি ফ্রি হয়েছি, এখন যাই।
কিসের জন্য
এটা দেখতে হয় নাকি?
মনে হয় তুই তাও তো নেয় না। খেলা বড় ভাই গাড়ি কেন জিনিস নেয় না।
ভাই
এ জানোয়ার, এটা চাবি দেয়, চাবি এটা দেয়, জানোয়ার, নাম জানোয়ার, নাম নাম, তুই গাড়ি চালার বেশি, নাম নাম নাম।
বড় ভাই গাড়ি কিনলেন?
হ্যাঁ গাড়ি কিনলাম।
আপনি যে আমাদের গাড়ি চালা শিখাতে চাইছিলেন,
হ্যাঁ তোমরা তো বলছিলা, তা আমি বলছিলাম তো যে গাড়িটা কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে চলা শিখাবো এখন। তা গাড়ি তো নিয়ে আসলাম আমি কালকে।
তো কখন শিখাবেন ভাই?
ও আমি একটা প্রোগ্রামে গেছিলাম আজকে, তো হচ্ছে হলো ওখানে এখন প্রোগ্রামটা শেষ হলো। তো কালকে আমার আর একটা প্রোগ্রাম আছে, তোমরা কালকে
ভাই আপনি ফ্রি হবেন কখন ভাই?
ফ্রি হব? কালকে তোমরা 2টার দিকে আসো এখানে।
দুইটার দিক ভাই?
হ্যাঁ 2টার দিকে উপস্থিত হও।
আচ্ছা ভাই দুইটার দিক আসবো এখন।
তা ভাই আমরা 2টার দিকে এই জায়গায় দাঁড়াবো।
হ্যাঁ 2টার দিক তোমরা এখানে থাকবা, আমি এখানে আসবো। পারলে একটা আমাকে ফোন দিও,
আচ্ছা ভাই ফোন দিব।
আচ্ছা ভাই,
বুঝছো? ফোন দিও একটা, তা আমি বলবো তখন যে ফ্রি আছি কিনা, ফ্রি থাকে চলে আসবো তখন। ঠিক আছে আমি গেলাম।
আচ্ছা ভাই, আচ্ছা ফোন দিব এখন ভাই।
আচ্ছা ভাই,
আচ্ছা ফোন দিও।
আচ্ছা ভাই। বড় ভাই যে ডাকিল আসলাম, তা বড় ভাই কই?
ফোন দিয়ে দেখি একটা।
দাঁড়া দেখি ফোন দেই। হ্যালো বড় ভাই, আপনি যে আসতে চাইছিলেন?
হ্যাঁ আমি তো প্রোগ্রামে আছি তো, তা তোমাদেরকে বললাম না যে প্রোগ্রাম থেকে ফ্রি হলে আমি এখন যাবো, তোমরা আসছো কি?
হ্যাঁ ভাই আমরা তো এই যে এখানে বসে আছি।
আচ্ছা তোমরা এখানে 1 মিনিট দাঁড়াও, আমি যাচ্ছি, এখনই যাচ্ছি, আমি ফ্রি হয়েছি অবশ্য, এখনই যাচ্ছি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই আসেন, আমরা বসে আছি।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে থাকো।
আচ্ছা
বড় ভাই কি আসতে চাইলো?
হ্যাঁ বড় ভাই আসতেছি, দাঁড়া। এ চল আমরা ওদিক দিয়ে দাঁড়াই।
তোমরা আসছো?
হ্যাঁ ভাই আমরা তো অনেকক্ষণ থেকে এই জায়গায় দাঁড়ায়।
আরে আমি একটু ব্যস্ত ছিলাম তো, এই জন্য একটু দেরি হলো, বুঝছো? তা এখন গাড়ি চলা শিখাই। রোহন নাও তুমি গাড়িটা চালাও, নাও তুমি আগে চলা শেখো।
হ্যাঁ আচ্ছা ভাই চাবিটা কই দেয়?
এই এইখানে দাও চাবি, এইখানে।
ও এইখানে।
হ্যালো, হ্যাঁ তোমরা কই? এই তোমাদের ছেলেপেলে রেডি আছে?
কি স্টার্ট ধরে না কেন জানি
ছেলেপেলে রেডি থাকলে
না গাড়ি কি করলু
না,
আমি ফ্রি
তুই?
কিসের জন্য
হয়েছি, এখন যাই।
এটা দেখতে হয় নাকি?
মনে হয় তুই তাও তো নেয় না। খেলা বড় ভাই গাড়ি কেন জিনিস নেয় না।
ভাই
এ জানোয়ার, এটা চাবি দেয়, চাবি এটা দেয়, জানোয়ার, নাম জানোয়ার, নাম নাম, তুই গাড়ি চালার বেশি, নাম নাম নাম। এ চাবি বলে আটে দেয়, চাবি বলে আটে দেয়। এ তুই আয়, তুই আয়, চালাও, তুই চালাও, নে ধর চাবি ধর, তুই চালাও, চালাও। এবি চাবিও বীর ঘুরের পাই না, কি রে গাড়ি চালাইবে, চাবি ঘুরের পাইস না, তুই গাড়ি চালাবো কি? দে দে দে, এই যে এমনি, এই যে এমতি এমতি করি দেয়, এই যে হয়েছে দেখ, দেখছিস?
কেমনে কেমনে?
দে স্টার্ট দে, দেখো কোটে দিয়ে স্টার্ট দেয়। গাড়ি চালাইবে, ক্লাস ধরে স্টার্ট দিতেছে, গাড়ি চালাইবে, ক্লাস ধরে স্টার্ট দেয় মানছে? আরে ক্লাস ধরে স্টার্ট দেয়, ক্লাস ধরে স্টার্ট দে, গিয়ার দে, গিয়ার দে। দেখো রে জানোয়ারটা কোটে দিতেছে গিয়ার, দেখো এ গিয়ার হাটে দেয়, গিয়ার হাটে দেয়, এ গিয়ার হাটে দেয়, গিয়ার হাটে দেয়। তুই তো দেখো ওয়ের মতন আছিস, গিয়ার হাটে দেয়, গিয়ার হাটে দেয়, এ গিয়ার হাটে দেয়, গিয়ার হাটে দেবে, এ গিয়ার মরে, গিয়ার মোর মাথার দে, গাড়ি চালার পারিস না। এ নাম, এ নাম, তুইও গাড়ি চালার পারিস না, নাম নাম। এ দেখ জানোয়ার, শালা জানোয়ার স্ট্যান্ডও করে নাই, জানোয়ারটা, জানোয়ারটা স্ট্যান্ডও করে নাই, স্ট্যান্ড কর, ছাড় ছাড়, তোমরা একটাও গাড়ি চালার পারিস না, ছাড় ছাড়।
ভাই এটা কি? কি ভাই এটা কি?